Agartala ni G B সাকহামনগʼ তালচারনি চেরাইনি হামা নাসানাই বুবুকসানি কিরিমা সিনচাও অপারেশন কাহাম kwrwngkhe pairikha sak nainairok. Tini জিবি সাকহামনগনি super Shankar Chakraborty E N T bedekni doctor Biplab Nath o koktwmano saka. Bo saka nutun bajak amchaini Ujuni Chakma mungui tal charni cherai hama nasamungni jwngjalni bemar tui Udaipur hangkor sakhamnogo phaimani. Aroni simi cheraino G B sakhamnogo rohorjakha. Kwbangma amjogui naimani ulo hama nasanai bubuksani kirima sincha operation khlaijakha hinui saka sak nainairok. Cherai tabuk kaham no tongo.
আট মাসের একটা ছোট্ট বেবি। আমরা দেখলাম যে পেশেন্ট খুব ক্রিটিক্যাল অবস্থায় আছে, শ্বাসকষ্ট খুব আছে, শ্বাস নিতে পারছে না। অক্সিজেন আমরা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, একটু স্টেবিলাইজ করে তারপর আমরা যখন পেশেন্টকে পরীক্ষা নিরীক্ষা করলাম, এক্স রে করলাম, সিটি স্ক্যান করলাম, তখন দেখলাম ছোট্ট একটা আপনার মেটালিক কোনো কিছু ও শ্বাসনালীতে আছে। তো ওই জায়গায় আমাদের এটা আমাদের কাছে একটা বিরাট চ্যালেঞ্জ ছিল। সাত তারিখ আমরা এই বাচ্চার অপারেশন করি, প্রায় দু ঘন্টা সময় লেগেছিল এই অপারেশন করে। আলটিমেটলি ওই ফোর মিলিমিটার যে ডায়ামিটার, ওইখান থেকে আমরা ওই যন্ত্রের মাধ্যমে এটা বের করে আহ, এনেছি। তারপরে বেবি আমাদের এখানে এক দুদিন ছিল, আস্তে আস্তে আমরা আর তিন চার দিন পরে ওনাকে ছুটি দিয়ে দিচ্ছি। এই হচ্ছে খুব ছোট্ট একটা বিষয়, মানে এটা খুব সব জায়গাতেই এই ধরনের জিনিস হয়।